মানুষের জীবনে প্রকৃত সাফল্য শুধু কর্মজীবনে অর্জিত পদ, বেতন বা প্রশংসা দিয়ে মাপা যায় না। আসল সাফল্য নির্ভর করে আমরা ভেতর থেকে কেমন মানুষ হয়ে উঠছি, আমাদের চরিত্র, আমাদের চিন্তা, আমাদের আচরণ এবং আমাদের আত্মিক শক্তির উপর নির্ভর করে। আজকের যুগে অনেক মানুষ তাদের সমস্ত শক্তি ব্যয় করে চাকরি, ব্যবসা এবং বাহ্যিক অর্জনের পেছনে, কিন্তু নিজেদের মন, মানসিকতা এবং নৈতিক গুণাবলী গড়ে তোলার জন্য তারা খুব সামান্য সময় ব্যয় করে। মানুষ কোম্পানির জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু নিজের উন্নতির জন্য ততটা সময় ব্যয় করে না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। মনে রাখবেন, আপনার বেতন আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। আপনার অভ্যাস, মনোভাব, আচরণ এবং আল্লাহর সঙ্গে আপনার সম্পর্কই আপনার জীবন গঠন করে। আপনি যদি সত্যিকারের সফল হতে চান, তাহলে প্রথম কাজ হলো নিজের চিন্তা, নিজের মন এবং নিজের চরিত্র গঠন করা। একটি শান্ত মন, একটি দৃঢ় চরিত্র এবং একটি পরিষ্কার হৃদয় আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে, যেখানে কোনো পদ বা প্রমোশন আপনাকে পৌঁছে দিতে পারবে না। তাই নিজের উপর কাজ শুরু করুন, নিজেকে উন্নত করুন, নিজের ভেতরকে সুন্দর করুন। কারণ ভেতরের আপনি যত ভালো হবেন, বাইরের জীবন ততই আলোকিত, শান্ত এবং সফল হয়ে উঠবে। সর্বদা আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন। আসসালামু আলাইকুম।